ছোট্ট বিড়াল মিনি প্রতিদিন জানালার পাশে বসে আকাশ দেখত। সে ভাবত, আকাশের ওপারে কি আছে কেউ জানে না। একদিন হঠাৎ এক রঙিন প্রজাপতি এসে তার সামনে বসল। প্রজাপতিটি বলল, চাও তো আমি তোমাকে আকাশ দেখাতে পারি? মিনি প্রথমে ভয় পেল, কিন্তু কৌতূহল তার ভয়কে হার মানাল। সে প্রজাপতির পেছনে ছুটতে শুরু করল। দুজন মিলে তারা ছাদের ওপর উঠে গেল। সেখানে বাতাস ছিল ঠান্ডা আর মিষ্টি। মিনি দেখল শহরটা কত সুন্দর, রাস্তাগুলো খেলনার মতো লাগছিল, মানুষগুলো ছোট ছোট বিন্দুর মতো। মিনির চোখ আনন্দে চকচক করছিল। প্রজাপতি বলল, দেখলে, ভয় পেরোলেই নতুন দুনিয়া মেলে। মিনি তখন বুঝল, সাহস মানে ঝুঁকি নেওয়া। হঠাৎ মেঘ জমে গেল আকাশে, হালকা বৃষ্টি নামতে শুরু করল। মিনি একটু ভয় পেল আবার। প্রজাপতি তার পাশে থাকল। বৃষ্টির ফোঁটাগুলো ঠান্ডা আর মজা লাগছিল। মিনি বৃষ্টিতে খেলতে শুরু করল। সে হাসতে হাসতে লাফাতে লাগল। তার ভয় পুরোপুরি উধাও হয়ে গেল। বৃষ্টি থামার পর আকাশের রংধনু উঠল। মিনি রংধনু দেখে মুগ্ধ হয়ে গেল। প্রজাপতি ধীরে ধীরে বিদায় নিল। মিনি জানালার কাছে ফিরে এলো, কিন্তু এবার তার চোখে নতুন সাহস। সে বুঝল, ছোট হলেও সে অনেক কিছু করতে পারে। সেই দিন থেকে মিনি আর ভয় পায় না।